জীবন জীবন বড়ই অদ্ভুত। দেখো ভাই, জীবনটা যেভাবে কাটাতে চাচ্ছ সেভাবে কিন্তু কাটে না। যেটা তুমি কল্পনায় দেখো সেটা কিন্তু বাস্তবে আসে না। যা ভাবতেছো, যা মুখে বলতেছো তা কিন্তু ঘটে না। এটাই বাস্তবতা। তুমি ভাবতেছো যে আমি একটা জব করব বা একটা বিয়ে শাদী করে আমার লাইফটা আমি সেটেল করে আমি জীবনটা কাটিয়ে দেবো, সেটা না ভাই, পারবা না। তোমার নিয়তিতে যদি সেটা না থাকে তাহলে তুমি যতই চেষ্টা করো সেটা কখনোই তোমার পক্ষে সম্ভব হবে না। তুমি দিন রাত পরিশ্রম করেছো, কিন্তু সফলতার দরজায় তুমি পৌঁছাতে পারবে না, কারণ তোমার নিয়তিতে যে লেখা নাই ভাই। নিয়তিতে যদি লেখা না থাকে তাহলে তুমি যতই পরিশ্রম করো তার ফলাফল কিন্তু শূন্যই থেকে যায়। আমি দেখেছি, আমি শুনেছি, আমি বাস্তবে নিজেও প্রমাণ পেয়েছি। আমি ছোট ভাই বড় ভাইয়ের ক্ষেত্রেও আমি তাই দেখেছি। তারা যতই পরিশ্রম করুক, যতই পড়াশোনা করুক, কিন্তু তাদের সফলতার দরজায় তারা হেরে যায়। তারা সেই দরজা পৌঁছাতে পারে না, তারা হেরে যায়, সবসময় হেরে যায়। কিন্তু ভেবে নিও না তুমি হেরে গেছো বলে একদমই তুমি নিঃস্ব হয়ে গেছো, তা না। একদিন ঠিকই সফলতার দরজা তোমার শেষ সময় সমাপ্তির দিকে তুমি সবচেয়ে বেশি খুশি হবা, তুমি সবচেয়ে বেশি বাবা মার কাছে হাসির পাত্র হবা, তুমি সবচেয়ে বেশি আত্মীয় স্বজন সমাজের কাছে একজন সম্মানী মানুষ হবা। একদিন তুমি সফল হবা, তোমার সব কিছু হবে, কিন্তু একটু সময় যে লাগবে ভাই। দেখো, একটু সময়ের এর জন্য, একটু কষ্টের জন্য, একটু কান্নার জন্য মানুষের সফলতা এগিয়ে আসবেই। দেখো, তুমি দেখছো কিনা আমি জানি না, কিন্তু আমি অনেকেরই দেখছি তার শেষ সময় সমাপ্তির দিকে সেই সফলতা অর্জন করে, কিন্তু সব যে সফলতাটা অর্জন করে তার চেয়ে সে ভাবতেও পারেনি মানে সে এই পজিশনে চলে যাবে। কল্পনার চেয়েও সে মানে আরও একটা ভালো পজিশনে সে চলে গেছে, সে নিজেও ভাবতে পারেনি। এটাই বাস্তবতা। আমি দেখেছি যে এমনও কোনো ব্যক্তি আছে, সে দু চোখ ভরে কান্না করেছে, জীবনে অনেক কষ্ট করেছে, অনেক ত্যাগ তিতিক্ষা করেছে, কিন্তু সে সফলতার দরজায় পৌঁছাতে পারেনি। কিন্তু শেষ পর্যন্ত সেই বেশি হাসছে, সেই বেশি খুশি হয়েছে, তার জীবনেই বেশি সফলতা হয়েছে, সেই বেশি খুশিতে আছে। তার মতো খুশি এই দুনিয়ায় সে মনে করে আর কেউ নেই। এটাই বাস্তবতা। ভেবে নিও না যে আজকে তুমি হেরে গেছো বলে তুমি সারা জীবনের জন্য হেরে গেছো, না, আছে সময় আছে। দেখো, জীবনটা নিয়ে দেখো, পরিশ্রম করো, অবশ্যই তোমার জন্য সৃষ্টিকর্তা ভালো কিছুই লিখে রেখেছে। এটা না হয় তোমার জন্য ভালো কিছু না, এর চেয়েও ভালো কিছু লিখে রেখেছে, যার জন্যই তোমাকে অপেক্ষা করাচ্ছে, যার জন্যই তোমাকে এত কান্না, এত দুর্দশা, এত দুঃখ, এত আর্থিক সমস্যা বা যে কোনো দিক দিয়ে তোমাকে দুর্দশায় ফেলিয়ে দিয়েছে। দেখবা একদিন তুমিও একদিন হাসি মুখে বাবা মা আর কোলে গিয়ে বলবা যে আজকে আমি সফল হয়েছি, দেখো তোমার ছেলে কি না পারে, আজকে আমিও সফল হয়ে দেখেছি। হ্যাঁ ভাই, এই বিশ্বাসটা তোমরা রাখবা, হাল ছাড়িও না, দেখবা তোমরাও একদিন সফল হবা। আজকে যারা হেরে গেছো, আজকে যারা একদমই মনে করতেছো জীবন থেকে তুমি সবকিছু হারিয়েছো, না ভাই, আছে তোমার জীবনেও কিছু, অবশ্যই তোমার প্রত্যেকটা মানুষেরই ভালো কিছু লেখা আছে কপালে, তার নিয়তি কখনো লঙ্ঘন হবে না, অবশ্যই তার জন্য ভালো কিছু আছে, যার জন্য সে এই জিনিসটা পাচ্ছে না, ওই জিনিসটা পাচ্ছে না, তার ভালো ফলাফল আসতেছে না, সে সব কিছুতে এগিয়ে যেতে পারতেছে না, কিন্তু সে পরিশ্রম করতে যাচ্ছে, করেই যাচ্ছে, কিন্তু তার সফলতা একটু দেরিতে হবে ভাই। অপেক্ষা করো, তুমিও সফল হবা, তোমার দু চোখের পানি মিথ্যা হবে না, তুমি সফল হবা ভাই। দেখবা জীবনে তুমিও চাকরি করবা, তোমার সংসার হবে, তোমার পরিবার হবে, তুমিও নিজ মতো সুন্দর একটা জীবন যাপন করবা।